আমরা শুনেছি হাইমচরে বন্যা হচ্ছে। আমাদের নেতা তারেক রহমান বন্যা দেখার জন্য আমাদেরকে হাইমচরে বলছে বন্যা দেখার জন্য। আমরা জেলা বিএনপি সহকারে আমাদের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ জেলার সবাই এসেছি বন্যা দেখার জন্য। আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্রতিটি বন্যার্ত মানুষের কাছে আপনারা সবাই যাবেন, কার কি প্রয়োজন আপনারা দেখবেন। থানা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহকারে থানা বিএনপি যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদেরকে জানাবেন এবং তাদের পাশে থেকে আমরা তাদেরকে সহযোগিতা করব। আর একটি কথা, আগামী দিনে হাইমচর হবে সন্ত্রাস মুক্ত, হাইমচর হবে মাদক মুক্ত। যারা গত 17 বছর হাইমচরের সাধারণ নিপীড়িত মানুষের উপরে অন্যায় অত্যাচার করেছে, তারা যেন এলাকায় উঠতে না পারে।
লিয়াজু রাজনীতি করতে দেওয়া যাবে না।
তাদেরকে পাওয়ার পরে, তুই এদিকে আয়, বক্তব্য দে, এদিকে আয়, এদিকে আয়। তাদেরকে যেখানে পাবেন আইনের কাছে নিয়ে সোপর্দ করবেন। যদি কেউ তার পক্ষে ওকালতি করে আমাদের দলীয়, তাকে সহকারে। কোনো আমাদের দলীয় নেতা কর্মী যদি কোনো মানুষের জায়গা দখল, চাঁদা অথবা অন্য কোনো অসামাজিক কাজের সাথে জড়িত থাকে, তাদের মতো তাদেরও পরিণতি ভোগ করতে হবে। মনে করবেন না আমি চাঁদপুরে থাকি বলে আমি কোনো খোঁজখবর রাখি না, আমি অনেকের খোঁজখবর রাখি। সাবধান হয়ে যান, আগামী 24 ঘন্টা পরে যেন আর কোনো আমাদের দলীয় নেতা কর্মী বিএনপির সাথে কথা না বলে কোনো রকমের কোনো মানুষের জায়গা জমি চাঁদা তার আশেপাশে না যায়, তার জন্য জেলখানা। আমরা এই 5-6 তারিখে জেলখানা যাইয়া পরিষ্কার করে রাখছি, কিন্তু নিজের ঘর থেকে আমরা আরম্ভ করব শুদ্ধি অভিযান, তারপরে আওয়ামী লীগকে। ধন্যবাদ, বক্তব্য দিব না সবাই। আপনারা জানেন হিন্দু ধর্মের একটি পূজা আছে, সার্বিকভাবে সবাই মন্দির যেভাবে পাহারা দিয়েছেন একইভাবে তাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।